আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কলকাতা দারুল আমাল একাডেমি থেকে মাওলানা আলমগীর। আপনারা আমাকে অবশ্যই চেনেন বা আমাদের ক্লাসের ভিডিও রেকর্ড আপনারা দেখেছেন। আলহামদুলিল্লাহ, আমরা রমজান মাসে ছশো মানুষের হাতে quran দিতে পেরেছি। সাতাশে রমজানে রাতে আমাদের ক্লাস হয়নি, আঠাশে রমজানে আমরা লাইভ করে ছুটি দিয়েছিলাম এবং পাঁচই এপ্রিল পর্যন্ত ছুটি হওয়ার কথা ছিল। চারই এপ্রিল পর্যন্ত ছুটি থাকবে, পাঁচই এপ্রিল থেকে ক্লাস চালু হবে। তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমরা ক্লাস চালু করতে পেরেছি। আজকের সকাল ছটা চল্লিশ থেকে ক্লাস শুরু হয়ে গিয়েছে। তো এটা একটা খুশির খবর যে আমরা রমজান মাসে ছশো মানুষকে quran হাতে তুলে দিয়েছি। যারা quran তেলাওয়াত করতে পেরেছেন, নিজের আব্বু আম্মুর জন্য সওয়াব বকশিস দিতে পেরেছেন। ওই রমজান মাসের আগে যারা ভর্তি হয়ে যারা ভর্তি হয়েছিলেন তাদেরকে আমরা হাতে quran দিতে পেরেছি। কিন্তু প্রথম রমজান থেকে নিয়ে আর আজ পর্যন্ত, গতকাল পর্যন্ত, চারই এপ্রিল পর্যন্ত আমাদের কাছে অনেক ভাই মেসেজ করেছিলেন যে আমরা ভর্তি হব, quran শিখব, কিন্তু আমাদের পরিস্থিতি ছিল না, সেট আপ রেডি ছিল না, তাই আমরা ভর্তি নিতে পারিনি। আমরা সবাইকে বলেছিলাম যে পাঁচই এপ্রিল থেকে আমরা নতুন স্টুডেন্ট ভর্তি নেব। তো আমাদের তো পুরানো ছাত্রদের ক্লাস চালু হয়ে গিয়েছে এবং নতুন ছাত্রদের ভর্তি নেওয়া আজকের থেকে শুরু হয়েছে। আপনাদের মধ্যে যারা আমাদের কাছে quran ধরেছেন, আমাদের কাছে অনুরোধ করেছিলেন, কিন্তু আমরা আপনাদের অনুরোধ রাখতে পারিনি যে আমার ভাইকে, আমার আব্বুকে, আমার ফ্রেন্ডকে ভর্তি নেন, একই কামরায় থাকি, কিন্তু আমাদের পরিস্থিতি না থাকার কারণে আপনাদের অনুরোধ রাখতে পারিনি। এখন ভর্তির কাজ কার্যকলাপ চালু হয়েছে, তালিমের কার্যকলাপও আজকের থেকে চালু হয়ে গিয়েছে। তো যারা নিজেদের আত্মীয় স্বজনকে ভর্তি করতে চান খুব শীঘ্রই যোগাযোগ করেন। সামনে দশ তারিখ থেকে নুরানি কায়দার একদম শুরু থেকে ক্লাস চালু হতে যাচ্ছে এবং এক মাসের মধ্যে নুরানি কায়দা শেষ করে quran ধরতে পারবেন। সেই জন্য যারা ভর্তি হতে চান আজকের থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত ভর্তি কমপ্লিট করবেন। তবে খেয়াল রাখবেন, আমাদের ভর্তির একটা লিমিট থাকে, ওই লিমিট পার হয়ে গেলে আর কিন্তু আমরা ভর্তি নিতে পারবো না। সেজন্য যত তাড়াতাড়ি সম্ভব আপনি যোগাযোগ করে আজকালের মধ্যে ভর্তি আপনি কমপ্লিট করার চেষ্টা করেন। তা না হলে ফের আপনি অনুরোধ করবেন, ফের আপনাকে আরও এক মাস দেরি করতে হবে। সেজন্য আপনি যদি এই রমজান মাসে quran শিখতে পারেননি, আপনার মনে যদি এটা একটা আঘাত লেগে থাকে যে এই রমজান মাসে আমি quran তেলাওয়াত করতে পারিনি, শিখতে পারিনি, কিন্তু সামনে রমজান মাস আসার আগে আগে আমরা পুরো quran মাজিদ শিখে নেব, তো মাত্র তিন থেকে চার মাস সময় লাগে। এই তিন থেকে চার মাসের মধ্যে আপনি পুরো quran শিখে নিতে পারবেন। এক মাসের মধ্যে আপনি quran ধরতে পারবেন নুরানি কায়দা শেষ করে। যদি এতটুকু সুন্দর অপরচুনিটি আপনি মিস করেন, তাহলে আপনি লাইফে অনেক কিছু মিস করছেন। সেই জন্য আপনি খুব শীঘ্রই আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন জানাদের কাছে আপনি এই জিনিসটা শেয়ার করতে পারেন, শেয়ার করে দেন যে তারা যেন ভর্তি কমপ্লিট করে quran টা শিখে নিতে পারেন। আপনি যেরকম শিখেছেন যেন তারাও শিখতে পারে। তাই দেরি না করে যারা ভর্তি কমপ্লিট করতে চান খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ভর্তি কমপ্লিট করে নেন। তো যারা ভর্তি হতে চান দশ তারিখের মধ্যে মধ্যে যোগাযোগ করে ভর্তি কমপ্লিট করে নেবেন। দশ তারিখ থেকে নতুন ক্লাস শুরু হবে এবং এক মাসের মধ্যে ফের quran ধরানো হবে। সেজন্য দেরি না করে খুব শীঘ্রই আপনি ভর্তির কার্যকলাপটা আপনি জলদি কমপ্লিট করে নেন। এবং আপনারা যারা লাইভটা দেখছেন, আপনার একটা শেয়ারে যদি একজন মানুষ quran এর দিকে ধাবিত হয়, ওই মানুষটা quran শেখা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত quran তেলাওয়াত করবে, শিখবে, যত সওয়াব পাবে, ওই সমস্ত সওয়াবের অংশীদার আপনিও হবেন। সেজন্য এই লাইভটা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন যে দারুল আমাল একাডেমীতে নতুন ভর্তি চালু হয়েছে, নতুন ভর্তির কার্যকলাপ চলছে। আপনি অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে বেশি বেশি মানুষের কাছে শেয়ার করে দেন যে ভর্তি চলছে, দশ তারিখ থেকে আবার নতুন ক্লাস চালু হবে। তাই আপনি ভিডিওটা আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যত আপনার ফ্রেন্ড সার্কেল আছে সবার কাছে আপনি এই খবরটা দিয়ে দেন যে দারুল আমাল একাডেমীতে নতুন ভর্তির কাজ চালু হয়ে গিয়েছে, ভর্তির চলছে। তাহলে তারাও আপনার একটা শেয়ারের কারণে হয়তো quran শিখে নিতে পারে। তো যারা নিজের বন্ধু বান্ধবদের ভর্তি করে quran শেখাবেন ভাবছিলেন, বা নিজের আত্মীয় স্বজনদের মধ্যে যারা অনুরোধ করেছিলেন যে আমাদের ভর্তি নেন ভর্তি নেন, তাদের জন্য এটা সুখবর যে দারুল আমাল একাডেমীতে ভর্তি চলছে। আর যারা লাইভটা দেখছেন অবশ্যই করে আপনার যারা পরিচিত আছে, আপনার হোয়াটসঅ্যাপের সাথে যারা কানেক্ট আছে, আপনার যতটুকু ক্ষমতা আপনি হচ্ছে বেশি বেশি করে শেয়ার করেন। আপনার শেয়ারে হতে পারে অনেক মানুষ quran এর প্ল্যাটফর্মের দিকে ধাবিত হবে। তো এই দুটো খবর দেওয়ার জন্য আজকে লাইভে আসা। এক নম্বর, যারা দারুল দারুল আমাল একাডেমীতে quran ধরেছেন তাদের তালিম আজকের থেকে শুরু হয়ে গিয়েছে। তাই আপনাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ গিয়েছে, ব্যাচ নাম্বার গিয়েছে।
সকাল ছটা চল্লিশ থেকে এখন তালিম শুরু হচ্ছে। ছটা চল্লিশ থেকে আপনি পড়তে পারেন, সকাল সাড়ে সাতটা থেকে পড়তে পারেন, দুপুর দুটো থেকে লাঞ্চের টাইমে পড়তে পারেন, রাত আটটা থেকে পড়তে পারেন, রাত নটা থেকে পড়তে পারেন, রাত দশটা থেকে পড়তে পারেন। সকাল ছটা চল্লিশ থেকে রাত এগারোটা পর্যন্ত, এর মধ্যে যখন আপনি সময় পাবেন তখন আপনার টাইমে আমরা সময় দিয়ে আপনাকে quran শিখিয়ে দেব। আপনি চাইলে এই সুন্দর অপরচুনিটির মধ্যে সামিল থেকে আপনার কাজ কামের মধ্যে কোনো ক্ষতি হবে না, আপনি quran শিখে নেবেন। এটাই দারুল আমাল একাডেমির একটা বিশেষ বৈশিষ্ট্য, যে কর্মব্যস্ত মানুষদের এই প্ল্যাটফর্মটা যেন কর্মব্যস্ত মানুষদের কর্মের কোনো ক্ষতি না হয়, প্লাস তার সাথে সাথে quran টা শিখে নিতে পারে, তার সম্পূর্ণ সেট আপ আমরা রেডি করেছি। আপনার কর্মের কোনো ক্ষতি হবে না, প্লাস আপনি quran শিখে নেবেন। সেই জন্য দুনিয়াতে আপনি quran ছাড়া যদি চলে যান, আপনার জিন্দেগির কোনো দাম নেই, আপনার ধনসম্পদ আপনার কোনো কাজে আসবে না। আপনাকে অবশ্যই যে কোনো প্ল্যাটফর্মের সঙ্গে যোগাযোগ করে quran টা শিখে নেওয়া দরকার। তবে কলকাতা পশ্চিম বাংলায় এই প্রথম প্ল্যাটফর্ম অনলাইন, কর্মব্যস্ত মানুষদের এটা প্রথম প্ল্যাটফর্ম। এখান থেকে আলহামদুলিল্লাহ একটা বছর আমরা অতিক্রম করলাম, দু হাজার চব্বিশ শেষ করলাম রমজান পর্যন্ত, দু হাজার চব্বিশে রমজান থেকে দু হাজার পঁচিশে রমজান পর্যন্ত একটা বছরে আলহামদুলিল্লাহ অনেক কর্মব্যস্ত মানুষদের মুখে আমরা হাসি ফোটাতে পেরেছি। এবং আপনিও চাইলে আপনার মুখে হাসি ফোটাতে পারেন quran এর শিক্ষা অর্জন করে। মাত্র চল্লিশ মিনিট আপনি সময় দেবেন, এক মাসের মধ্যে আপনার নুরানি কায়দা শেষ করে quran ধরে নেবেন, আর দুই থেকে তিন মাস আপনি মেহনত করলে আপনার quran শেখা কমপ্লিট হয়ে যাবে। এখন আমরা সুন্দর আপডেট নিয়ে এসেছি। আগে দু মাস লাগতো নুরানি কায়দা শেষ করতে, এখন এক মাসের মধ্যে শেষ হচ্ছে। এবং আলহামদুলিল্লাহ এই রমজান মাসে ছশো মানুষ এক মাসের মধ্যে নুরানি কায়দা শেষ করে quran ধরেছেন এবং তাদের তালিমের কার্যকলাপ আজকের থেকে বেশ স্টার্ট হয়ে গিয়েছে। আপনি কেন এই সুন্দর অপরচুনিটি থেকে দূরে থাকবেন? আপনি কেন শুধু দুনিয়া কামাবেন, দুনিয়ার সাথে দিনটাও কামিয়ে নেন। আমাদের এখানে আপনাদের জন্য সুব্যবস্থা, আপনি যখন চাইবেন তখন আপনি পড়াশোনাতে পারবেন। সকাল ছটা চল্লিশ থেকে নিয়ে রাত এগারোটা, যখন আপনি চাইবেন তখন পড়াশোনাতে পারবেন। কোনো টাইম টেবিল নেই। আপনার কাজকামের আজকের হয়তো এখন কাজ আছে, কালকের কাজ অন্য টাইমে থাকতে পারে। তো আমরা কোনো টাইম টেবিল করিনি, আপনি যখন খুশি পড়াশোনাতে পারবেন। প্লাস এই সুন্দর সুন্দর সুযোগটা এখানেও আছে যে আজকের আপনার সকালে ক্লাস করার টাইম হয়েছে, আপনি সকালে ক্লাস করছেন, এক সপ্তাহ পরে আপনার ডিউটি চেঞ্জ হয়েছে, আপনি এক সপ্তাহ পরে রাত্রে ক্লাস করতে পারবেন। আপনি এখন রাত্রে ক্লাস করছেন, কখনো দুপুরে দুপুরে করতে পারবেন, কখনো আবার সকালে করতে পারবেন। আপনার ডিউটি চেঞ্জের সাথে সাথে আমরা আমাদের ক্লাস টাইম চেঞ্জ করে দেবো, যাতে আপনার তালিমের কোনো ক্ষতি না হয়। প্লাস আরও একটা সুন্দর অপরচুনিটি, সুন্দর সুযোগ, যে আপনার কর্মের কারণে যদি কোনো ক্লাস একেবারেই ছেড়ে যায়, সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত কোনো ক্লাস অ্যাটেন্ড করতে পারেননি, আপনাকে আলাদাভাবে ওই ক্লাসটা করিয়ে দেওয়া হবে, ক্লাসের ভিডিও রেকর্ড দেওয়া হবে, ক্লাসের স্ক্রিন রেকর্ড ভিডিও দেওয়া হবে। আপনার সম্পূর্ণ দায়িত্ব আমরা নিচ্ছি শেখানোর, আপনার যাতে কোনো অসুবিধা না হয়। যদি আপনি চান যে বকরা ঈদ পর্যন্ত আমি quran ধরা শিখে নেব, এই দশ তারিখ থেকে ক্লাস চালু হচ্ছে, তাহলে আপনি এই প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত থেকে সুন্দরভাবে quran টা শিখে নিতে পারেন। আর আপনারা যারা লাইভটা দেখছেন, অবশ্যই আপনার যত রিলেটেড মানুষ আছে সবাইকে আপনি শেয়ার করে দেন যে কর্মের সাথে সাথে quran টা শিখে নেন। আপনি শিখেছেন, আপনার বন্ধু বান্ধবদের শেখানোর চেষ্টা করেন। তাদের কাছে হয়তো এরকম ভিডিও পৌঁছায়নি বা পৌঁছেছে, তারা মনে করছে হয়তো যে এরকম আজকাল মার্কেটে ফ্রড হয়, তো সেইভাবে এটাও হয়তো পৌঁছেছে কিন্তু ফ্রড মনে করে তারা শিখতে পারেনি। কিন্তু আপনি যদি বলেন যে না, এখান থেকে আমি শিখেছি, এটা কোনো ফ্রড নয়, এখানে সত্যিই quran এর তালিম দেওয়া হচ্ছে, তাদের কাছে এটাও শেয়ার করে দেবেন। মাত্র মাসিক হাদিয়া ছশো টাকা নেওয়া হবে, আর ভর্তি ফিসের জন্য পাঁচশো টাকা। পাঁচশো টাকা ভর্তি ফিস আর মাসিক হাদিয়া ছশো টাকা। মাত্র চার মাসের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে। তারা অবশ্যই আপনার কথায় থেকে quran এর প্ল্যাটফর্মের দিকে আসতে পারবে। অনেক মানুষ মনে করেন যে আমরা তো বাংলা ইংরাজি জানি না, quran তো কঠিন ভাষা, শিখবো কিভাবে? ভাই, এটা সম্পূর্ণ ভুল ধারণা। বাংলা ইংরাজির কোনো প্রয়োজনই লাগে না quran শেখার জন্য। একটা ছোট্ট বাচ্চাকে আমরা মাদ্রাসায় দিয়ে দিই, যারা ভালো করে সবে কথা বলা শিখেছে, না বাংলা জানে না ইংরাজি জানে, তারা গিয়ে হাফেজে quran হচ্ছে। এটা প্রমাণ যে quran এর শেখার জন্য, quran টা শেখার জন্য বাংলা ইংরাজির ভাষার প্রয়োজন পড়ে না। বাংলা ইংরাজি না জানলেও আপনি quran পড়তে পারবেন। আর বয়সটাও ডাজন্ট ম্যাটার। এই রমজান মাসে পঁচাশি বছরের মানুষ, পঁচাশি বছর এক মাসের মধ্যে নুরানি কায়দা শেষ করে quran ধরেছেন। তিনি আমাদের জন্য অনেক দোয়া করেছেন। এই রমজান মাসে সব থেকে বয়স্ক মানুষ উনিই ছিলেন, পঁচাশি বছরের বয়সের মানুষ। জানার একদমই আশা ছিল না যে আর এই বয়সে আমি quran শিখতে পারবো না। একটা মাসের মধ্যে quran শিখে তিনি এত দোয়া করেছেন, এত খুশি হয়েছেন যে যাই হোক quran টা সিনাতে রেখে কবরে যেতে পারছি। আপনার বয়স তো এখন পঁচাশি বছরে যেতে অনেক বাকি, আপনি কেন শিখতে পারবেন না? তো সেই জন্য করে তালিমের কার্যকলাপ চালু হয়ে গিয়েছেন। যারা আমাদের কাছে অলরেডি তালিম অর্জন করছেন তারা ফের তালিমের মধ্যে লেগে যান, ঘোরাফেরা অনেক হয়ে গিয়েছে, আর দেরি না করে ক্লাস কেউ মিস করবেন না। আর যারা আপনাদের কাছে আবেদন করেছেন তাদেরকেও ভিডিওটা শেয়ার করে দেন, তারা যেন ভর্তির জন্য আবেদন চলে আসে। আর যাদের কাছে এই ভিডিওটা পৌঁছাচ্ছে বেশি বেশি করে শেয়ার করেন। আর যারা নতুনভাবে শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করে শিখতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার হলো seven six seven nine five nine triple one zero. আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা আপনাকে যোগাযোগ আপনার সাথে যোগাযোগ করে আমরা ভর্তি কমপ্লিট করে নেব। আমাদের কাছে ভর্তি হওয়ার জন্য আধার কার্ডের একটা ফটো দিতে হয় আর ভর্তি ফিস পাঁচশো টাকা দিতে হয়। সেটা আমাদের যারা আপনাদের সার্ভিস দেওয়ার জন্য যারা আছেন ওই ডিপার্টমেন্টে আপনাদের সাথে সঠিকভাবে যোগাযোগ করে নেবেন।
তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দারুল আমাল একাডেমির জন্য আপনারা দোয়া করবেন এবং আমাদের দোয়া আপনাদের জন্য, আমরাও আপনাদের জন্য অবশ্যই দোয়া করি, যাতে করে যারা শিখছেন সুস্থভাবে শিখে নিতে পারেন, যারা শিখতে পারেননি তারা যেন বেশি বেশি করে যে কোনো কোরআনের প্ল্যাটফর্মে হোক, দারুল আমাল একাডেমিতে আসতে হবে এরকম নয়, সে দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে যে কোনো জায়গায় থেকে যেন quran টা শিখে কবরে যেতে পারে, সেজন্য দোয়া করি। সবাই তাহলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।